যুদ্ধের ইয়া দেখতে, এই যে খন্দকের এই পাহাড়, খন্দকের যে যুদ্ধ হয়েছিল নবীজি ইসলামের যুদ্ধ, ওইটাই নবীজি এই যে মুসলমানরা জয় লাভ করছিল, এই সেই খন্দকের যুদ্ধ। ওই যে সালমান ফার্সি ইয়া খন্দকের পরামর্শ দিয়ে নবীজিকে দিয়ে আবার যে চাইছিটা পরীক্ষা খনন করছিল, এই সেই জায়গা আমরা যাচ্ছি দেখার জন্য। ঠিক আছে,
ইয়া ছিল, মসজিদ ছিল ওখানে। আলী আলী
এটা আলী রাদিয়াল্লাহু মসজিদ,
এটা এটা তো আলী আলী ছিল, ওইটা হলো মা ফাতেমা। ওখানে বিচার কার্য করতো, বিচার করতো মহিলাদের বিচার করতো ফাতেমা, আলী করতো পুরুষদের বিচার।
এটা আলী রাদিয়াল্লাহুর মসজিদ ছিল। এটা এনে আলী রাদিয়াল্লাহু এনে বিচার করতো বসে এই জায়গায়, আর মা ফাতেমা রাদিয়াল্লাহু মহিলাদের বিচার করতো ওই যে ওই জায়গায় বসে।
ওরা দুজন এটা না, এটা মসজিদ না, এখানে ছিল ওনাদের।
ওইটা কার্যালয় আমরা আছি এখন খন্দকে
আমরা আবার ঘুরে আইতো লোক, নামাজ পড়লে দিত না, বন্ধ ক্লোজ।
মসজিদ। এটা হলো মা ফাতেমা বিচার করতো, মা ফাতেমা রাদিয়াল্লাহু বিচার করতো এখানে মহিলাদের, আর আলী রাদিয়াল্লাহু বিচার করতো এই জায়গায় বসে। আর আর উপরে নবীজির আমলে সাত মসজিদ যে বলতো, ওই সাত মসজিদের পাহাড়ের উপরে এটি আর কি, এখন ভেঙে গেছে এ আর কি।
মসজিদ এগুলা
এটা আর এখানে যে বর্তমানে এই মসজিদটা তৈরি করছে।
এখানে সংস্কার কাজ চলতেছে, সংস্কার কাজ।
হুজুর সালাম তাহলে এনে নামাজ পড়তো না?
এটা না, ওইটা উপাসে, এটা তো পরে করছে, ওইখানে একটা মসজিদ আছে।